আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরি রে, নঙ্গল ফেলি ঘাটে ঘাটে, নঙ্গল ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নঙ্গল পয়ড়া রইছে হায়রে সান্দেন বাড়ির ঘরে। ওয়াও ওয়াও, দারুল উল মাহাল মাদ্রাসা, একটা দারুণ ব্রিজ দেখা যাচ্ছে। এটা হচ্ছে তামাবিলের আগে, অর্থাৎ জাফলং এর আগে আর কি। খুব দারুণ তো পরিবেশটা, পানি আছে, হাওর বাওর, ওয়াও ইয়েস, খুব দারুণ লাগছে এইদিকের রাস্তাটা দেখুন। ওয়াও, রাস্তাটাও বেশ দারুণ, বাহ, thank you thank you. Himu Tripur Para উচ্চ বিদ্যালয়, wow, yes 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 yes, খুব দারুণ তো, খুব দারুণ তো, খুব দারুণ তো ভাই, পরিবেশটা একদম মনোমুগ্ধকর পরিবেশ। ইয়েস, এটা হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরি রে, নঙ্গল ফেলি ঘাটে ঘাটে, নঙ্গল ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নঙ্গল পয়ড়া রয়েছে হায়রে সাদেন বাড়ির ঘরে। শুক্রান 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 শুক্রান, অসাধারণ অসাধারণ রুট, অসাধারণ পরিবেশ, মনোমুগ্ধকর জায়গা, দারুণ অনুভূতি প্রকাশ করার মতো নয়। একটি অ্যাক্সিডেন্ট হলো দেখলাম, হোক গা, কিচ্ছু করার নাই, যাইতে হবে অনেক দূর। ওয়াও, রাস্তা রাস্তা, এই পথ এই পথ এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না, না না তুমি বলো, না না তুমি বলো। Wow, thank you so much. অসাধারণ রুট, অসাধারণ রাস্তা ভাই, এটা কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। সিলেটে এসে ধন্য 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 মেরা সিলসিলা এলো, সিলেটে আমরা সবাই এসেছি। তামাবিল এখান থেকে টু এইট কিলো, ওয়াও আঠাশ কিলো তামাবিল। খায়নে স্বপনে দেখি আছিল এক বুজুর্গেন, আও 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 আও, কি করিবে সন্ধান, কি করিবে সন্ধান, রাস্তা তামায় দিল, রাস্তা তামায় দিল, রাস্তা তামায় দিল, রাস্তা তামায় দিল, কাফেরে এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। দারুণ একটি রাস্তা আপনাদের সাথে শেয়ার করছি এবং আমরাও দেখছি, খুব ভালো লাগছে। এখান থেকে Jaflong three one kilo, wow, Jaflong three one kilo, nice to meet you Jaflong. চলছে তো চলবে, গাড়ি আমাদের চলবে, চলছে চলবে। ও মাই গড, রাস্তা ভাঙ্গা মাঝে মাঝে রে, শুনে চালাতে হবে রে। ওকে, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, সামনে দেখা হচ্ছে ইনশাল্লাহ।